কালার, প্রত্যেকটা কালেকশন কিন্তু শেষ হয়ে গিয়েছে। সো আজকে চলে এসেছে নতুন কালারের হিজাবগুলো এবং আমি তো একটা পরে এসেছি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুব দারুণ একটা হিজাব। এই হিজাবগুলো এত সফট, এটা একদম এক এক্সপোর্ট, একদম সফট একটা কটন ফ্যাব্রিকের মধ্যে গ্লোসি গ্লিটারি ইউজ করা একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে সিমার টাইপের একটা ফ্যাব্রিকের করা হয়েছে। এটা একদম ক্রেপ টাইপের থাকবে আপনাদের হিজাব। হিজাবের চওড়ায় থাকবে 30 এবং হিজাবের লংয়ে থাকবে আপু একদম 75 অ্যান্ড 70। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের মুভ টোন, প্রত্যেকটা সেম অ্যাজ থাকবে আপু। অ্যান্ড এটা কিন্তু একটা মেইন হচ্ছে আপনাদের দুপাশে গ্লোসি ভাবটা বা সিমারটা থাকবে এবং প্রত্যেকটা হিজাব অনেক বেশি চওড়ায় থাকবে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সফট অ্যান্ড স্মুথ হবে। রাফ ইউজিং এর জন্য বেস্ট হিজাব এবং এগুলো প্রত্যেকটা ওয়াশেবল হবে। প্রত্যেকটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হিজাবের, এবং হিজাবগুলো দেখতে যেমন একদম ফ্রি এবং পরেও কিন্তু ফুল কভার আপ হবে। হ্যাঁ, এটা নুড কালার কন্ট্রাস্টের মধ্যে অ্যান্ড this one হচ্ছে পিচ কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা হিজাব পাচ্ছেন আমাদের কাছে অ্যান্ড অলরেডি আমি পরা, আমার পরা হিজাবটা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সেট হয়ে আছে। আপনারা এই হিজাবগুলোর মধ্যে ফার্স্ট পাচ্ছেন হচ্ছে হিজাবগুলো সুন্দরভাবে আপনারা আপনাদের মন মতো করে পরতে পারবেন, প্লাস সুন্দর করে সেট হয়ে থাকবে এবং এভরিডে পরার জন্য বেস্ট। অ্যান্ড যাদের মাইগ্রেনের প্রবলেম আছে তারা এই হিজাবগুলো ইজিলি পরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সো যার যে হিজাবগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের পেজ আনহা ফ্যাশন অথবা ইউনিক ক্লাসেস। সো আল্লাহ হাফিজ।